শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে ঘর উঠোন ঝাড় দেওয়া শেষ, তবে সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর তারপরে হচ্ছে কলেপাড়ে যে বাসনগুলো রেখেছিলাম সেই বাসনগুলো এখন মেজে ভালো করে ধুয়ে রান্নাঘরে রেখে দেব। সকালবেলা হচ্ছে শাশুড়িমা কিন্তু আমাদের যে উনুন বানানো হয়েছে, তো সকালবেলা একটু টাইম ছিল বলে উনুনটা আর কি লেপেছিল। তো সেখানে আর কি ওই উনুন লেপার ওই যে নেতাটা যে থাকে আর কি, যেটা দিয়ে লেপেছিল সেই নেতাটা আর হচ্ছে মগটা ওখানেই রেখে দিয়েছিল। তো সেই জন্য আমি ওটা এনে জায়গা মতো রেখে দিলাম। তারপরে ব্রাশ করে এখন কিন্তু যাচ্ছি হচ্ছে দোকানে। হ্যাঁ, আমাদের পাশে একটা দোকান আছে, তো সেখান থেকেই এক প্যাকেট দুধ আর হচ্ছে একটা টোস্টের প্যাকেট নিয়ে আসবো সকালবেলা চা খাওয়ার জন্য। যখন ব্রাশ করছিলাম প্রীতিকে অনেক কয়েকবার বলেছি মা দুধটা একটু নিয়ে আয়, তো ও না আনতেই চাইছিল না। তখন বাধ্য হয়ে কী করলাম, আমি ব্রাশ করে তারপরে দুধের প্যাকেটটা নিয়ে একটু রান্নাঘরে চা বানিয়ে নিলাম। আর দেখো এখন দুজনে আমার পিছন পিছন আসছে, যখন বলি যে দোকান যা একটু, তখন গেল না। তো যাই হোক, ওইদিকে চা বানিয়ে ঘরে হচ্ছে গিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত আমার হয়ে গেছে, ভাতের মারটা আর কি বের করে নিচ্ছি। আর এই কদিন তো উনুনে রান্না করা যাবে না যতদিন না উনুনটা শুকাবে, তাই না? সেই জন্যই কিন্তু এখন কয়েকদিন ধরেই গ্যাসে রান্নাটা করছি। আর এখানে হচ্ছে মশলাটা আমি বেটে নিচ্ছি, আর মশলাটা এদিকে বাটছি, তবে বর কিন্তু ওইদিকে আমাকে তরকারি পাতিগুলো যা আছে সেগুলো আর কি কেটে দিয়েছে। ঝিঙা, আলু আর হচ্ছে কয়েকটা ভেন্ডি ছিল, তো সেই ভেন্ডিগুলো আর কি ঝিঙা আলুর মধ্যে দিয়ে দিয়েছে। আর ওগুলো দিয়ে আজকে হচ্ছে করব আমি মাছের ঝোল। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বিনা চৌধুরী বলেছ যে আমি রোজ তোমার ভিডিও দেখি, তোমার সব ভালো হবে। Thank you so much গো আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। আর নেক্সট কমেন্ট হচ্ছে রুবি সানি ব্লগ সাপোর্ট, দিদি ভাই তোমার চ্যানেলে আমার চ্যানেলের নামটা নিও। এই যে বোন নিয়ে নিলাম, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। আর তোমাদের সবাইকে যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো সবাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে রান্না করতে করতে প্রীতমের বাবা রেশন নিয়ে এসছে। হ্যাঁ, আজকে হচ্ছে মাসের প্রথমের দিকেই আমাদের রেশনটা দিয়ে দিয়েছে, আর প্রত্যেক মাসে কিন্তু আমাদের মাসের প্রথমেই আর কি রেশনটা চলে আসে। তো কী কী নিয়ে এসছে দেখো, আমি একটু ভিডিও করে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্য আগের থেকে জানো যে তোমরা যেহেতু আমার ব্লগ দেখো প্রত্যেক দিনে, তো যেদিনে আর কি রেশন দেওয়া হয় সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। দেখো এখানে ন প্যাকেট আটা দিয়েছে, আর হচ্ছে আমাদেরকে পনেরো কেজি চাল দিয়েছে। চালগুলো তারপরে হচ্ছে আমি হাতে নিয়ে একটুখানি দেখলাম যে কী রকম আর কি চালগুলো মোটা নাকি আর কি চিকন এসছে। রেশনের চাল তো মোটাই দেয়, তবে অনেক সময় অতিরিক্ত মোটা দেয়, অনেক সময় আবার ভালোও দেয়, তো সেটাই আর কি দেখছিলাম। তো আজকে চালগুলো ভালোই আছে, তবে একটু মোটা আছে, তো কিছু করার নেই, মোটা হলেও খেতে তো হবেই, তাই না? তো দেখে আমি হচ্ছে চালগুলো রেখে দিলাম। তারপরে এখানে দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু হওয়ার দিকে, মাছের ঝোলটা হয়ে গেলে আর বেশি আজকে রান্না নেই, শুধু মাছের ঝোল আর হচ্ছে আজকেও কিন্তু করেছি কয়েকটা আম ছিল, সেই কয়েকটা আমের চাটনি। রান্নাবান্না আমার হয়ে গেছে। রান্নাবান্না করার পর একটু গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে জানো তো গ্যাসটা পরিষ্কার করতে করতে পাশের বাড়িতে বড় একটা আমের গাছ আছে, তো একটা আমের গাছের ডাল আর কি ভেঙে গেছিলো, তো তাই আর কি সবাই ওখান থেকে আর কি ঠোঙায় ভরে ভরে আম নিয়ে যাচ্ছিলো। আর আমগুলো না বেশ বড় আছে আর কি। তো আমিও আর কি বললাম শাশুড়ি মাকে একটু আম আনার জন্য, তো শাশুড়ি মা কিন্তু এক ঠোঙা আর কি বড় ঠোঙা দিয়ে আম এনে রেখেছে বারান্দায়। এই যে দেখো কতগুলো আম, অনেক আম। আর আমি রান্নাঘর থেকে কাটারি আর হচ্ছে ঝুড়িটা নিয়ে আসলাম। এই যে দেখো এই আমগুলো আজকে আমি ভালো করে আর কি ছুলে লম্বা লম্বা করে কেটে শুকাতে দেবো। এগুলো না আচার করব। অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে আচার করব, তবে এতগুলো আম কোথায় পাবো? তো হঠাৎ করে ওদের আমের গাছটার ডাল ভেঙে যাওয়াতে এই আমগুলো নিয়ে আসা হয়েছে। তবে যদিও বা আমি আমের আচার কোনো দিনও করিনি, এবারই আর কি প্রথম করার চেষ্টা করছি। জানি না কীরকম হবে, তবে ভাবছি আশা করছি ভালোই হবে। কারণ না পা না পেলেও আর কি কোনো কিছু যদি না পাই তাহলেও কোনো ব্যাপার না। এখন তো সবার হাতে হাতে স্মার্টফোন আছে, ইউটিউব দেখে ভিডিও দেখে কিন্তু এখন কোনো কিছু এরকম কাজ না যে করা যায় না, সবটাই কিন্তু চেষ্টা করলে করা যায়, তাই না? তো সেটাই আর কি আমি আচার করব, জানি না কীরকম টেস্ট হবে, তবে আশা করছি টেস্টি আর কি আচার বানাবো। এবার প্রথম আর কি আমি বানাচ্ছি আর কি আচার। তোমরা দেখবে অনেকে কিন্তু আছে যে আমি এই জিনিসটা পারি না, ওই জিনিসটা পারি না, তখন কিন্তু করে না। তো আমার আবার ওটা না, আমি না পারলেও সেই জিনিসটা আর কি যেখান থেকে হোক দেখে হোক মানুষকে জিজ্ঞাসা করে হোক সেই জিনিসটা আমি করার চেষ্টা করি।
এইভাবে লম্বা লম্বা করে আমগুলোকে আমি কেটে নিয়েছি কেটে নিয়েছি আর এখন হচ্ছে আমি এগুলোকে রোদে দেবো। আর এই জায়গাটায় না চালের উপরে, যে আমাদের টিনের চালের উপরে খুব রোদ পড়ে, এই জায়গাটা অনেকক্ষণ ধরে রৌদ্র থাকে যেহেতু, সেই জন্য চেয়ারে উঠে ওই জায়গাটার মধ্যে আমগুলো রেখে দেবো। আর ওইদিকে হচ্ছে প্রীতির ম্যাম এসেছিলো পড়াতে, তো পড়ানো শেষ যেহেতু সেই জন্য বাড়ি চলে গেল ম্যাম। আর বন্ধুরা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, আমি রিপ্লাই কিন্তু দেই, তারপরেও নতুন নতুন যারা আমার বন্ধু হয় আর কি, তারা তো জানে না, তারা আর কি অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করে যে তোমার শাশুড়িমাকে তুমি ভিডিওতে নাও না কোনো, শাশুড়িমা কী করে, কোথায় কাজ করে, কেন কাজ করে, মানে এসব কোশ্চেন আর কি, এসব কমেন্ট আর কি বেশি আসছে। তো ভাবছি যে ভিডিওর মাধ্যমে নতুন নতুন যারা আমার আর কি বন্ধু হচ্ছে তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিই, আর যারা আগের থেকে দেখো তোমরা তোমরা তো জানো। তো বন্ধুরা তোমরা তো দেখোই আমাদের দিন আনা দিন খাওয়া কিন্তু সংসার, তো সবাইকে কাজ যেহেতু করতেই হবে, যেহেতু আমাদের সংসারে সেরকম আর কি ইনকাম নেই, তো সেই জন্য সবাইকে আর কি কাজ করতে হয়। তাই জন্য শাশুড়িমা কিন্তু মানে যেখান থেকে আর কি খবর আসে, রান্নার খবর আসে, তো সেখানে আর কি রান্না করতে যায়, দুজন তিনজন মিলে আর কি অন্নপ্রাশন হোক বিয়েবাড়ি হোক তো রান্না করতে যায়, মানে লোকের বাড়িতে আর কি কাজ করে। মাসে যাবো লোকের বাড়িতেও, মানে এমনিতেও ব্যাপার স্যাপার না থাকলেও লোকের বাড়িতে কাজ করে। কি করব বলো, আমাদের তো খেতে হবে, কাজ করেই তো আমরা খাবো তাই না? আমাদের তো কোনো জায়গা জমি বা এরকম কোনো নেই ইনকাম, সেই জন্য আমাদেরকে এই কাজগুলো করে খেতে হয়। আর হচ্ছে আমি শাশুড়ি মাকে ভিডিওতে নেই না কেন, যেদিন দেখবে তোমরা বাড়িতে থাকে অনেক কয়েকটা ভিডিওতে কিন্তু শাশুড়ি মা আছে, তবে শাশুড়ি মা যেহেতু বাড়িতে থাকে না বেশি, সকালে উঠেই যায়, রাতে আসে নটা আটটার সময়, সেই জন্য কিন্তু ভিডিওতে বেশি নেওয়া হয় না। আর এই এক মাস তো একদমই আর কি বাড়ি থাকবে না, এক মাস পুরো কাজ আছে, সেই জন্য আর কি ব্লগে কম নেওয়া হয়। আর দেখো এখন আর কি সেরকমও আর কি কিন্তু বয়স যেহেতু হয়নি, মানে এখনও আর কি কাজ করতে পারে, যেহেতু আগের কালের আর কি মানুষ, তো এদের মধ্যে কিন্তু শক্তিটা বেশি থাকে আমাদের থেকেও আর কি বেশি। তবে হ্যাঁ একটু বয়স্ক হয়েছে কিন্তু এখনও আর কি টুকিটাকি কাজ বা একটু রান্না বান্না করতে ভালোই বাসে, করতে পারে আর কি। তো করতে যেহেতু পারে সেই জন্যই কিন্তু যায়। কিছুদিন পর আর কিছু বয়স হয়ে গেলে তখন কিন্তু আর করতে পারবে না, তখন নিশ্চয়ই যাবে না। এখন বাধ্য হয়ে আর কি করতে হচ্ছে, কি করব বলো, আমাদেরকেও তো খেতে হবে। তো একজনের আর কি কাজে সংসারটা সেরকম চলে না, তো সেই জন্য আর কি সবাইকে কাজ করতে হয়। আর আমিও কিন্তু সেই জন্যই এই প্ল্যাটফর্মে কিন্তু এসেছি, তোমাদের যাতে আমি ভালোবাসা পাই, তোমাদের ভালোবাসা পেয়ে আমাদের ফ্যামিলির পরিবারের আর কি মুখে যাতে একটু যাতে আমি হাসি ফোটাতে পারি, সেই জন্যই কিন্তু আমারও এই প্ল্যাটফর্মে আসা। আশা করছি তোমার তোমরা আর কি আমাদেরকে অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে বন্ধুরা। তোমাদের এই ভালোবাসার আমাদের কিন্তু খুব প্রয়োজন।
ওইদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে, আর ওর ঠাম্মা যেহেতু নেই, প্রীতমের ঠাম্মা, সেই জন্য আমরা চারজনে কিন্তু খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বিছানায় না অনেক জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। কিছু জামা কাপড় আলমারিতে রাখা ছিল, সেই জামা কাপড়গুলো আলমারিতে রেখে দিলাম, আর কিছু জামা কাপড় আলনায় রাখা ছিল, তো সেগুলো কিন্তু আলনায় রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, এই যে তখন এসছিলাম বাপের বাড়ির থেকে, তখনই কিন্তু আর কি এই আলমারিটা আর হচ্ছে আমার ওই শখের আর কি ড্রেসিং টেবিলটা, তো সেটা কিন্তু পরিষ্কার করেছিলাম। তারপরে দুদিন মাঝখানে না পরিষ্কার করাই হয়নি, তো এখন দেখছি ধুলোবালু অনেকটাই আর কি জমে গেছে, সেই জন্যে ভাবছি আজকে একটু ভালো করে মুছে নিই। তবে একটু আগে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম, তারপর হচ্ছে এখন শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য মন থেকে আমার ধন্যবাদ গো, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু সেরকম মানে আশা নিয়ে আসিনি যে আমি সেরকম ভাইরাল হবো বা কোনো কিছু, সেরকম আশা আমার একদমই নেই। আমি শুধু ইউটিউবে এসেছি যাতে আমি ভালোবাসা পেতে পারি, কিছু বন্ধুদের ভালোবাসা পেয়ে একটু যাতে সাপোর্ট পেয়ে এগোতে পারি, আর এই প্ল্যাটফর্ম থেকে তোমাদের ভালোবাসা যাতে কিছু আমি ইনকাম করতে পারি। হ্যাঁ গো সত্যি, এটাই হচ্ছে সত্যি কথা। আমি কিন্তু একটু ইনকাম করার জন্যেই কিন্তু এই ইউটিউবে এসেছি। কারণ হচ্ছে আমরাও চাই একটু ভালো যাতে জীবনযাপন করতে পারি। সবাই যেরকম খুব হাসি খুশি, যা ইচ্ছে তাই খায়, যা ইচ্ছে তাই পরে, যাতে আমরাও একটুখানি সেটা করতে পারি, আর একটু অন্তত যাতে একটা মানে ভালো একটা ঘরে যাতে থাকতে পারি, সেটাই আর কি ইচ্ছে আমাদের। আর এছাড়া আমাদের সে বড় বড় স্বপ্ন কোনোদিনও নেই। ড্রেসিং টেবিলের নিচে না অনেক কিছু পড়েছিল সত্যি, প্রীতম প্রীতি যে এত কিছু এনে এখানে রাখে না কি বলবো, আর প্রত্যেক দিন সরাই তবুও কিন্তু সেই জায়গাটা আর কি ফাঁকা হয় না। তো আজকে একটু বেশি ছিল জিনিসপত্র, তো সেই জিনিসপত্রকে আমি ভালো মতো আমাদের যে নিচের ড্রয়ারটা আছে সেটার মধ্যে আর কি রেখে দিলাম গুছিয়ে। তারপরে হচ্ছে বাইরে চলে আসলাম, খুব গরম পড়েছে, উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে আমাদের যে আমের গাছটা আছে সেই আমের গাছটায় এক বালতি জল দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।